কয়েল কোম্পানি বন্ধ হয়ে যাবো কেন না একটা যে ছড়ান মন করো জাহিজাল আর কি বললি আমরা ছেলেদের সাথে ফিল্ডিং মারি তাই না আর কি করলি চুম্মা দিলি কি সরম নাই দাঁত পরা সারা নাই কি হইছে কালকে আকুইরে ঘুমাইছিলাম কুত্তা চাডুন দে কালার ছুছে কালার কত

মাছ কোথায় দাদা বলল বড়শিতে বড় মাছ ধরেছে এখানে তো বরশি নেই কি যে বলে না যাই দাদাকে গিয়ে বলি টাস টাই হাউ আর ইউ বা আট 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 না আমি তোমাকে ডাকছি হা ওদিকে টাস টাস মাছ টান উঠছে গা হাউ আর ইউ মাছ টাল উঠছে তাহলে এখানকার মাছ কোথায় গেল বসি গো আমি কি করে জানবো তুই তুই ফেলে দিছ তোমার হাতের বসি আমি ফেলে দিয়েছি তুমি তো বললে তোমার বসিতে বড় মাছ ধরেছে এখানে তো বসি নাই বসি মুনু কাওয়া নিছে গা এই জলে কি কখনো কাওয়া থাকে তাইলে মুনু কার এই এদিকে ওদিকে কি ওনি কি হ হ মা বসি কাওয়া নিছে গা কাওয়া থাকে জলে কার কা গা হতে পারে দেখি আমি কি কা কি বকল চাইয়ে বসি দিনকাল না মজা যে করে ডিম পেড়ে দেই দাদা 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 কি হ কি কি

তোরা কাপড়টা পিন যার ঠিক কই রে। সে কাপড় সমস্যা আমারে কইতেছে কাপড় ঠিক করই যে কাপড় পিনছ রে হাই রে কয়েল কোম্পানি বন্ধ হই যাব। কেন? জান না। এ একটা যে ছরেন মেরা মনে করো জাহিজাল পিন দাইছে। উডার ভিতে হইলে যে চার পাঁচ বন্ধু-বন্ধু মিল্লা তাস খেলা তেল আর মোছাই দর্ব না। ভালো হবে। আর কয়েল কিনুন না না ভালো হবে। হ্যাঁ। এ হবে। কাপড়টা ঠিক করিয়া বাইতে যাই কি পর না কোন থাকো না থাকো খালি ছাড়া ঘর ফিরছে ফিল্ডিং মারোনা বাপা কাপড়টা নাই এই যে কাপড় আর জীবনে কাপড় খোবো না যদিও তিনটা কামলাম আগের দিন সিরিয়াল জীবনে কাপড় খব না যদি কুত্তাই জায়গা দিব না বাইরে খেলি একমহি নিবো নেন

দিশিগা এসে কথা বলবি না আর কি বললি আমরা ছেলেদের সাথে ফিল্ডিং মারি তাই না আর কি গলি চুম্মা দিলি আচ্ছা খালারা বলেন ওকে মারবো কোন জায়গায় ওর তো ছড়িলে মাংসই নাই কাছে মাংস নেই বাসার মধ্যে মাংস চন্ন মারুই ওন মারা যাব না বানর

আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি কোন লোক দেখতে পাই না তাই ওদেরকে বলো এই গাছ ছাড়তে এই ঘাটে আমরা স্নান করবো রাখ অমুরা কমু না হনুমায় কপু না কে ছুচি সামনে কমু তো মানে হ না কম তোমরা আমি ঘাটে যাও আমাকে তুমি আসলে পা ন যাবে না ওর প্যাটারে লুম আছে আচ্ছা ঠিক আছে আমি দেখছি সখি তোর কাছে যাস না মনে হয় পাব চকি কাছে আজ আস না ও পাগল কেরা পাগল তুমি পাগল হ্যাঁ আমার পাগলই মনে করছে আমার দুই ফুলা ও তো পাগল না হতে পারে হ্যাঁ look কি কইছনের পাগল বলেছে আমারে পাগল কইছ না ঠিকই আছে তাইলে এক ঔষধ দেই ওকে দেও পাগল কোন পুরা পুরো আমি হইতাম যদি পাগল বন্ধু আমার জীবনে সগি পাগল কে শত মাইয়া আইতই আমার ভালোবাসার কারণে এই জन्नत তোমারটাও জন্য হইছি পাগল তুমগর জন্য হইছি পাগল বাঁচবো কেমনে আমার কাছে আমার জীবন আমার জীবন আমার জীবনে নষ্ট করলি তারা তিনজনে আমার জীবন নষ্ট করলি তোর নিগেতে কি কষ্ট করতে সিরেজ করিয়া আইলি দেরি হয়ে গেছে গাড়ি আরে তো আগে যদি আইতে অভিনয় ডারি কি ভালো হইছে এই যে শোনা হ্যাঁ এই পাঁচ ছোটে হাতেছে আমাগো মিজাপুর গুড়াই মিজাপুরের আওয়ামী লীগের একজন সম্মানিত সদস্য পাঁচ টাকা গাতিছে আমার বাবুল ভাই ওর লাগি আজীবন লাগি দোয়া কইরে থুইলাম আচ্ছা ঠিক ভালো করেছো হ্যাঁ কিন্তু ওদিকে গিয়ে তুমি কি বললে আর কেউ দেয় না